আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো Robinstyle থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমরা আপনাদেরকে জানাই সবাইকে উইন্টারের শুভেচ্ছা, শীতের শুভেচ্ছা। তো এই যে আমাদের এখানে স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে হলো আপনাদের পৌষ মাস কিন্তু চলে আসতেছে, শীত খুব কাছে আসে, অলরেডি শীত শীত ভাব কিন্তু এখন থেকে বোঝা যাচ্ছে। তো এখন এগুলোর জন্য যে আপনাদের যে সকল আপুদের আপুরা আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন, অডিয়েন্স যারা আছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি হলো আপনার চাইনিজ উলের সোয়েটারগুলো, যেগুলো হচ্ছে হলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাই। তো ফার্স্ট যে ডিজাইনটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো গোল্ডেন কালারের ভিতরে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হলে এরকমটা হয়, ঠিক আছে। এইটা হচ্ছে হলো এই যে আপনার সোয়েটারটা দেখেন, এটা হচ্ছিল ফুল বডিটা। আর এই যে দেখেন এখানে কিন্তু আপনার উল, মানে সম্পূর্ণ ফ্যাব্রিকটা উলের ভিতরে এটা, ঠিক আছে। এটা যে কতটা প্রিমিয়াম, মানে এক কথা হাতে পেলে বুঝতে পারবেন। ফ্যাব্রিক কিন্তু খুব পাতলা, সফট, মানে পরে এক কথা কমফোর্টেবল। আর এইটা হচ্ছিল হাতাটা, হাতাটা কিন্তু আপনার বডির সাথে কিন্তু আপনার ডিজাইনটা ম্যাচিং করা আছে। এবং এটা হচ্ছিল নিচের দামানের দিকে, নিচের দামানের দিকে সুন্দর একটা রাবার বেল্ট করা আছে। এবং এখানে যে বোতামগুলো যে ইউজ করেছে, এটা তো হোয়াইট ক্রিস্টালের ভিতরে বোতাম ইউজ করেছে, প্লাস্টিক ক্রিস্টাল যেটা সেটা। তো এগুলো টোটাল কালার আমি আজকে আপনাদেরকে দেখাবো, পাঁচটা ভিন্ন কালারে দেখাবো। এবং আমি আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, উলের যে ফ্যাব্রিকটা এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তৈরি হলো ভেড়ার পশম থেকে, ঠিক আছে। ভেড়ার পশমটা তারা প্রসেস করে কিউরিং করে কিন্তু আপনার কিন্তু এই উল ফ্যাব্রিকগুলো কিন্তু তৈরি করে, যা এইগুলো শীতের ভিতরে মানে এতটা কমফোর্টেবল যেটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন। তো এটা ছিল ফার্স্ট কালারটা। তো এইটা হচ্ছিল সেকেন্ড কালারটা। দেখেন প্রত্যেকটা কালারই ইউনিক। যে সকল আপুরা একটু কালারফুল পছন্দ করেন, একটু আনকমন কালার যে সকল আপুরা চান, তো এটা কিন্তু তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করেন না। এটা কিন্তু ইট কালারের ভিতরে, ভাবা যায় যে মানে সোয়েটার ইট কালারের ভিতরে কিভাবে পাওয়া যায়। এটা হচ্ছিল ইট কালারের ভিতরে একটা সোয়েটার, খুবই কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা ব্যাক সাইডটা হচ্ছে হলো এই যে সলিড, ওকে। আর ফ্রন্ট সাইডে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আপনার উলের অ্যাম্বুশ ওয়ার্ক কিন্তু করা আছে। দেখেন মনে হচ্ছে যে এখানে আপনার পশমের মতো কোনো একটা কিছু, ডিজাইনগুলো এতটা নিখুঁতভাবে করেছে, ঠিক আছে। তো এটা ছিল আরেকটা কালার। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে সকল আপুরা এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, মানে ভাইরাল কালার যেটা, ঠিক আছে। মানে যে যে সকল আপুরা মানে এই কালারটার প্রতি একটা অন্যতম ক্রাশ, ঠিক আছে। তো যে আপুরা ল্যাভেন্ডার কালারটা যারা পছন্দ করেন, তো এটা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করতে পারবেন না, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপুরা যদি আমাদের কাছ থেকে এগুলো অ্যাভেলেবেল চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। তো অনেক আপুরা আছে যে বাসায় বিজনেস করতে চান সোয়েটারগুলো নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, ওকে। তো এইটা ছিল হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে, মানে কালারটা দেখেন কতটা ইউনিক কালারের ভিতরে, ঠিক আছে। কতটা স্ট্যান্ডার্ড সুন্দর মার্জিত যারা পছন্দ করেন তারা কিন্তু এটা কেউ কোনোভাবে মিস করবেন না। আচ্ছা, তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো আপনার গ্রে অ্যাশ কালার বলতে পারেন, অথবা আপনার কি বলে নেভি ব্লু সর্বোচ্চ ব্রাইট যে কালারটা, এটা হচ্ছে হলো সেই অ্যানথেমের একটি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা। মানে আমি সত্যি কথা বলতে কি, এটা মানে যখন আপনি ধরবেন আপনার শুধু এটা ধরতেই মন চাবে, মানে এতটা সফট, ঠিক আছে? মানে এটা যখন ধরবেন আপনার কাছে শুধু ধরতেই মন যাবে, মানে এতটা সফট এটা। তো এইটা হচ্ছে হলো আপনার ব্লু কালারটা, ব্লু অ্যাশ কালারটা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার প্যানেলটা, কারণ হাতার প্যানেলটা কিন্তু আপনার বডির সাথে কিন্তু এমবোস করে কিন্তু আপনার ডিজাইনটা করা আছে। তো এবার সর্বশেষ যেটা দেখাবো এটা হচ্ছিল ব্ল্যাক লাভারদের জন্য। যে সকল আপুরা ব্ল্যাক কালার পছন্দ করেন, মানে ব্ল্যাক ব্যতীত অন্য কোনো কিছু বোঝেন না, এটা হচ্ছিল তাদের জন্য। তো ব্ল্যাকের ভিতরে কিন্তু কোয়ালিটি হয়, কিছু ব্ল্যাক থাকে হলো আপনার আবাছা ব্ল্যাক, কিছু ব্ল্যাক আছে আপনার মানে একটু কি বলে লালচে, মানে এরকম টাইপের। বাট এইটা একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, মানে হাতে পেলে বুঝতে পারবেন যে না আমাদের কথা কাজে মিল আছে কিনা। Because আপনি এইখানে আমি জানি না ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন, কিন্তু এই ব্ল্যাকটা যখন হাতে পাবেন আপনি নিজে বুঝতে পারবেন যে এটা কতটা ব্ল্যাক, মানে ব্ল্যাকে যে সর্বোচ্চ যে কালার সেটাই কিন্তু আপনার হচ্ছিল এই ব্ল্যাকটা। তো এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন সম্পূর্ণ। আর এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন, আমি এটা বলতে ভুলে গেছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার চেস্টের দিকে কিন্তু একটা কিন্তু এখানে কিন্তু একটা ক্রেপ স্ট্রাইপের ভিতরে কিন্তু ডিজাইন করা আছে, প্রত্যেকটা ভিতরে ক্রেপ স্ট্রাইপের ভিতরে ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু আপনি যে কোনো হেলথ, মানে সর্বোচ্চ ফর্টি ফোর বডি যে যে সকল আপুরা আছেন ফর্টি ফোর পর্যন্ত কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? ফর্টি ফোরের বেশি হলে কিন্তু এটা কিন্তু পসিবল না, অনেক ফিটিং হয়ে যাবে, ঠিক আছে? ফর্টি ফোর পর্যন্ত হচ্ছিল এটা হায়েস্ট সাইজ, কজ এটা স্টিচ অ্যান্ড ফ্লেক্সিবল, ঠিক আছে? ফর্টি ফোর সাইজ পর্যন্ত আপুরা পড়তে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্যই অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। আরেকটা বিষয়, তো যে সকল আপুরা অর্ডার করতে চান, তো আমাদের ভিডিওতে মানে আপনি যে কালারটা চান সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাকাউন্ট খোলা আছে, সেখানে আমাদেরকে নক করে স্ক্রিনশটটি দিয়ে জাস্ট বলবেন যে আমি এই কালারটা নিতে চাই, এই কালারটা অর্ডার করতে চাই, তখন কিন্তু আমরা কিন্তু বুঝতে সুবিধা হবে। Because আমাদের ভিডিওতে অনেকগুলো সোয়েটারের ডিজাইন দেওয়া আছে, অনেক কাপড় আছে নক করে বলে যে সোয়েটারের প্রাইস কত, বিভিন্ন প্রাইসে থাকে, যার কারণে হচ্ছে হলো আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা কিন্তু এগুলো প্রাইস অ্যান্ড হচ্ছে আপনার অর্ডার কীভাবে করতে করতে পারবেন সেটা আমরা আপনাদেরকে বলে দিতে পারবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।